রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া খুবই দরকার, কিন্তু সেটা সরাসরি মানুষের কাছে পৌঁছবার আগেই উত পেতে বসে থাকেন বেশ কিছু ঠিকাদাররা এবং যাদের পকেট ভরার কারণে ঠিকঠাক মতো পরিষেবা পান না রাজ্যের মানুষ। এমন একটি ঘটনা উঠে আসলো দক্ষিণ জেলার অন্তর্গত ঋষ্যমুখ থেকে। ঋষ্যমুখ বিধানসভার অন্তর্গত চম্পকনগর এলাকায় গত এক বছর পূর্বে প্রধানমন্ত্রী জল জীবন মিশন প্রকল্পে একটি ডিপ টিউবওয়েল বসানো হয়, আর সেটাকে কেন্দ্র করেই বর্তমানে সৃষ্টি হয়েছে নানান প্রশ্ন। জানা যাচ্ছে, অনেকেই নাকি পকেট ভর্তি করার লক্ষ্যে গত এক বছর পূর্বে মতাই চম্পকনগরে এই ডিপ টিউবওয়েল বসান, কিন্তু প্রকল্প নির্মাণের শেষে চালু হওয়ার পর থেকে এই ডিটিউএল থেকে যে জল নিষ্কাশিত হয় তা মানুষের পান করার অযোগ্য এবং সেই কারণেই সাধারণ মানুষরা এবার একের পর এক অভিযোগ তুলে ধরেছেন। সে সকল মানুষরা এই প্রকল্পের বিষয় নিয়ে কি বলেছেন শুনবো।
মেশিনটা যখন চালু হইব, এক সময় জলটা প্রত্যেক ঘরে ঘরে জল যায়, গুলা একদম দুধের থেকে আরো গুলা। তারপরে আপনার মেশিনটা দেওয়ার মানে কারণটা কি? তো প্রত্যেক ঘরে ঘরে যদি জল যায়, তারপরে আমরা কোনোখানে তো জল আনার কোনো দরকার নাই। আমরা চাই যে আমরা বাড়ি ঘরে সবাই জলের দরকার। মেশিনটা চালু করলে যখন জল গুলা পড়ে, তার জন্য ইনো অনেকজন আর আইছে, চার পাঁচবার ইঞ্জিনিয়ার আইছে, কোন কোন জানে আইছে, তারা সবে কইছে, তারা কয় সবে ঠিক হইব, ঠিক হইব। তারপরে পরিবর্তন হয়ে কোনো কিছু আমরা কাজ পাইতাছি না। এই জল কুলার জন্য আমরা এখন 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার থেকে জল আনি, খাওয়ান লাগে।
আচ্ছা, এটা কি ডিপওয়েল না এমনি মানে কিটা এটা? মানে
এটা তো আমরা জানি না, এটা ঠিক করতে পারি না।
কোম্পানি।
হ্যাঁ? ডিবিএল, ডিবিএল হইব।
এটা কোম্পানির নাম যাইতো না, যেটা বাস্তব মানে এটা যে জলটা
কবে দেওয়া হয়েছে এটা?
কবে থেকে এটি প্রায় এক বছর উঁচু হয়ে গেছে গা। হ্যাঁ, মেশিনটা এই গদ্দে বানাইছে, এক বছর উঁচু হয়ে গেছে গা। এটার মধ্যে 6-7 মাস এই বোরিংটা, এই মেশিনটা নিচে দাবিয়া যাইতাছে। আর তারপরে তারা
বারে বারে এত ইয়ে করে।
3-4 মাস বন্ধ করে রাখছে, দাবিয়া যাইতাছে। তারপর মিস্ত্রি আইনেছে, তারা দালা মেলা করিয়া, জয়েন্ট টয়েন্ট করিয়া পাইপটা ঠিক করছে। ঠিক করবার পরে আবার 3-4 মাস বন্ধ আছিল, তো আমরা সবাই কমপ্লেন করার পরে মেশিনটা চালু করো, নাইলে হে আগের লাইনটা জয়েন মারিয়ে দাও। তারপরে হেরা মেশিনটা ঠিক করে চালু দিছে, চালু দেওয়ার পরে স্যার গোলা জ্বলাইতেছে।
মানে আপনি কি মনে হয়, মানে কার গাফিলতির কারণে আজকে এইভাবে?
আর গাফিলতি বলতে এটা তারা মিস্ত্রি আছে, বোরিং মিস্ত্রি আইছে, তারা করছে, কিভাবে করছে না করছে আমরা কইতে পারি। রাত্রের বেলা কাজ করে, দিনের বেলা কাজ করে, আমরা তো সবসময় তার লগে থাকতে পারি না। তারপর করবার পরে তারা যে জায়গার কিতা জানি পাথর না?
হ্যাঁ, পাথর।
পাথর কম।
পাথরগুলো
পাথর, আমরার মতে পাথর কম ডালা হইছে, এই কারণে গুলা জ্বলাইতেছে।
হ্যাঁ। নিচে তো
কবে থেকে গোলা জ্বলাইতেছে?
কবে থেকে না, প্রায় যেদিন থেকে মেশিন বন্ধ হয়েছে, এদিন থেকে গোলা জ্বলাইতেছে।
কবে চালু দেওয়া হয়েছিল?
মানে কি হয়?
ওই তো আজকের থেকে বছর খানেক উপরে হয়ে গেছে, মেশিনটা বন্ধ হয়েছে, চালু হয়েছে আপনার এই 4-5 মাস হইতেছে চালু।
মানে ওই এই থেকে, ওই সময় থেকে মানে জলটা খাইতে পারছে না।
এই সময় থেকে আমরা গুলা জল কোনো ইউজ করতে পারি, কোনো একটা থাল বাসন ধুইতেও পারি না, পুরা শুধু মাটি শাকে শাক আইতেছে।
ওই তো আবার ওই
আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে আপনারা ওই কিতা, কি, স্থানীয় যে মেম্বার, চেয়ারম্যান হেরারে জানাইছে?
স্থানীয় মেম্বার টেম্বার সবাই তো জানে, তারা তো এই জলটা ইউজ করতেছে। তো সবাই তো তারা জানতেছে।
কেউ মানে কেউ প্রতিবাদ করে না আর কি। কেউ মানে প্রতিবাদ করে না, কারণ এই গাফিলতির কারণে এরকম রয়ে গেছে।
সবাই আইতাছে, ইঞ্জিনিয়ার,
কেউ মানে মানুষের মুখ কেউ মানে করে নাই।
সবাই আইতাছে। তারারে আমরা সবাই কইতেছি, "দাদা দেখেন এমনে, স্যার এমনে দেখেন, জল গুলা এমনে বকতে।" তারা সবাই কইতেছে, "অইবো, অইবো, অইবো।" তার কারণে আমরা অন্য কিছু, অন্য কিছু আমরা আর ব্যবস্থা নিছি না।
এখন কি চান আপনারা?
আমরা চাই আমরা জলটা যাতে যেভাবে হোক আমরা জলটা একটু পরিষ্কার চাই।
হ্যাঁ, আবার বাড়ি বাড়ি জল পাওয়ার জন্য আমি সুবিধা।
বাড়ি বাড়ি জল চাই। আমরা তো সবার থেকে জল তো আমরা জীবন। জলটা আমরা বাড়ি ঘরে চাই সুন্দর মতে একটু পরিষ্কার দেখে, তারপর তারা প্রশাসন দেখবো কি আসে বিষয়টি।
এই গ্রামের নাম?
চম্পকনগর।
এটি কোন ব্লকে আন্ডার পড়ে?
রেস্টুমো ব্লকে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।